আজ অভিষেক ব্যানার্জি ভাঙড়ের ভোজেরহাট মাঠ থেকে তিনি বললেন, ভাঙড়ের দায়িত্ব আমি নিজে হাতে নিয়েছি, এবং তারপর একের পর এক ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর নাম না করে আক্রমণ করেছেন। তিনি বলেছেন নওশাদ সিদ্দিকীর টিকি দিল্লিতে বাঁধা আছে। এই অভিযোগ দিয়ে রীতিমতো ভাঙড়ের ভোজেরহাট মাঠে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কড়া আক্রমণ করেছেন অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
দু হাজার একুশ সালে ভুল প্রচারের কারণে আপনারা কিছু লোক এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে ধর্মের উস্কানিতে পা দিয়ে ফাঁদে পড়ে যাকে নির্বাচিত করেছিলেন, তিন বছর ধরে সে বিজেপির বি টিম হয়ে কাজ করছে, আপনারা দেখেছেন। আমি বিধায়কের নাম মুখে আনব না, কিন্তু আমি আপনাদের বলবো ভাঙড়বাসীকে যে আপনারা দেখেছেন যে এখানকার বিধায়ক যাকে আপনারা প্রায় তেইশ চব্বিশ হাজার ভোটে আজ থেকে তিন বছর আগে জিতিয়েছিলেন, আপনাদের প্রতিনিধি করে বিধানসভায় পাঠিয়েছিলেন, তিনি সিএ এনআরসির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আন্দোলন সংগঠিত করেছে তখন বিজেপির শুভেন্দু অধিকারীর প্রশংসা করেছে। এই ভাঙড়ের বিধায়ক যখন শুভেন্দু অধিকারী বলেছে যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো বাংলার সংখ্যালঘু ভাইদের বাড়ি আমরা বুলডোজার দিয়ে ভাঙবো, তখন তিনি বলেছেন বিরোধী দলের নেতা ভালো কাজ করছে, আমি তাকে সমর্থন করি। আমি ভাঙড়ের মায়েদের বলবো, যারা মানুষের আশা, আশীর্বাদ, সমর্থন, দোয়া, আকাঙ্ক্ষাকে দিল্লির বুকে বিক্রি করে দিয়েছে, সেই বিরোধীদের আমাদের আগামী পয়লা জুন সায়নী ঘোষকে জিতিয়ে ভাঙড় থেকে দেড় লক্ষের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জিতিয়ে জবাব দিতে হবে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আমাদের শক্ত ঘাঁটি, তৃণমূলের দুর্জয় ঘাঁটি। এখানে চারটে লোকসভা আসন রয়েছে, ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর, যাদবপুর। এখানে লড়াইটা সিপিএম, তৃণমূল আর কংগ্রেস বিজেপির নয়। যাদবপুরের সাথে লড়াই হচ্ছে ডায়মন্ড হারবারের, আর মথুরাপুরের সাথে লড়াই হচ্ছে জয়নগরের। কে কত জয়ের ব্যবধান বাড়াবে আর কত ভোটে জিতবে। আমি আপনাদের বলতে চাই মায়েরা, ভাইয়েরা, সহকর্মী, সমবয়সী যারা এসছেন, আজকে তেইশ তারিখ, আজ থেকে আগামী সাত দিন আমি এই জেলায় থাকবো। যেখানে যেতে বলবেন যাব, যেখানে ঢুকতে বলবেন ঢুকবো। এই বাংলা বিরোধীদের উৎখাত আমরা বাকি বিধান বাকি লোকসভা কেন্দ্রগুলো থেকে করে দিয়েছি। তিন মাস ধরে রাস্তায় ছিলাম, গতকাল অব্দিও আমরা জঙ্গলমহলের কর্মসূচিতে একদিকে পূর্ব মেদিনীপুরের তমলুক নন্দীগ্রামে সভা করেছি, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর ওদিকে ঝাড়গ্রাম লোকসভার শালবনীতে সভা করেছি। গত তিন মাস ধরে আমরা রাস্তায় আমরা মানুষের চোখের মুখের ভাষা বুঝি। যে উৎসাহ উদ্দীপনা আমি মানুষের চোখে মুখে লক্ষ্য করেছি, আপনারা আমার কথা রেকর্ড করে রাখুন। এক তারিখ যখন আপনি ভোট দিতে যাবেন, মাথায় রাখবেন এই স্বৈরাচারী আর অত্যাচারী নরেন্দ্র মোদীর সরকার শুধু তিন দিনের মেয়াদে থাকবে। চার তারিখ ভারতবর্ষে এই সরকারের বিদায় আসন্ন, কেউ আটকাতে পারবে না। মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, মনস্থির করে ফেলেছে যে আগামী দিন এই জনবিরোধী বিজেপির কেন্দ্রের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করে বাংলার মানুষের সমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিন দিল্লির বুকে যে সরকার তৈরি হবে তাতে যাতে বাংলার মানুষ নির্ণায়ক শক্তির ভূমিকায় থাকে সেটা আমরা সুনিশ্চিত করব। আমরা সুনিশ্চিত করব যে আগামী দিন যারা সাম্প্রদায়িক, যারা বিভাজনের, বৈষম্যের, বিচ্ছিন্নতাবাদের বীজ বপন করে আমাদের শান্ত বাংলায় অশান্তি করতে চেয়েছে, সেই বহিরাগত বাংলা বিরোধীদের এক ছটাক জমি আগামী দিন যাদবপুরের মানুষ বা দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ ছাড়বে না। আমি এরপর সভা করতে সংগ্রামপুরে যাব, মগরাহাট পশ্চিম, তারপর বিষ্ণুপুর দু নম্বর ব্লক সাতগাছিয়ায় যাব। ডায়মন্ড হারবার আগামী এক তারিখ ভোট ভোট যখন দেবে ডায়মন্ড হারবারের মানুষ, আমি আপনাদের কথা দিচ্ছি ডায়মন্ড হারবারের জয়ের ব্যবধান এবার চার লক্ষের বেশি আমি নিয়ে যাব। আপনারা আমায় কথা দিন, যাদবপুরের ভাঙড়ের জয়ের ব্যবধান দেড় লক্ষের বেশি হবে তো? যারা এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে দু হাজার একুশে ভোট দিয়েছিলেন, তাদের সাথে যারা গদ্দারি করেছে, বেইমানি করেছে, তাদেরকে যারা প্রতারিত করেছে, তাদেরকে উচিত শিক্ষা দেবেন তো? হাত তুলে বলুন, দেবেন তো? দেবেন তো? আজকে দেখুন, দশ বছর ধরে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায়, এখানকার বিধায়ককে কোনো দিন মোদীবাবুর বিরুদ্ধে বা বিজেপির কোনো রাজ্য নেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে কোনো আক্রমণ করতে আপনি গত তিন বছরে দেখেননি। তার কারণ টিকিটা দিল্লিতে বাঁধা। আমি আপনাদের বলবো, আগামী দিন এই ভাঙড়ের মাটি যে তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি, আমাদের সকলকে প্রমাণ করতে হবে। আর যারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে ভাঙড়ে বোম বন্দুকের রাজনীতি করত, তাদের রাজনৈতিক খেলা আমরা শেষ করে দিয়েছি। ভাঙড়ে শান্তি বিরাজ করবে, ভাঙড়ে সম্প্রীতি, একতা, ভালোবাসা, ভ্রাতৃত্ব বিরাজ করবে। বৈষম্যের রাজনীতির কোনো জায়গা এই মাটিতে নেই। আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই রাজনীতিতে বিশ্বাস করি। বৈচিত্র্যের মধ্যে একতার রাজনীতিতে বিশ্বাস করি। আমরা বিজেপিকে কেন বাংলা বিরোধী বলেছি? গরিব মানুষের একশো দিনের টাকা এই জনবিরোধী, গরিব বিরোধী, বাংলা বিরোধী বিজেপি গায়ের জোরে বাংলায় হেরে গিয়ে তিন বছর ধরে আটকে রেখেছে। ভাঙড়ের বিধায়ক একদিন দিল্লি গিয়ে একটা বৈঠক করে মানুষের স্বার্থে যাতে মানুষ টাকা পায় তার জন্য তদবির বা দরবার করেনি। আমরা দিল্লিতে গেছি, এখানে যে বিধায়কেরা রয়েছে, ফিরদৌসি বেগম, লাভলি মৈত্র, ওদিকে সায়নী ঘোষ, শৌকত মোল্লা, এখানে ভব থেকে শুরু করে সবাই, শক্তিমণ্ডল থেকে শুরু করে সবাই দিল্লিতে গেছিল। তিন দিন ধরে আমরা অবস্থান বিক্ষোভে বসেছিলাম। কৃষি ভবন থেকে আমাদের প্রতিনিধিদের টেনে হিচড়ে, মহিলা প্রতিনিধিদের চুলের মুঠি ধরে।